জানিয়ে দেব ভারত পাকিস্তানের মধ্যে চলছে ভয়াবহ এক যুদ্ধ। যুদ্ধে বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই থাকবে শিরোনাম। পাল্টা জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমতি পাকিস্তানের। এদিকে ভারতের আরেকটি সেনা চৌকি ধ্বংসের দাবি পাকিস্তানের। জানিয়ে দেব পাকিস্তানের হামলায় ভারতে হতাহত বেড়ে আটান্ন বলেছে ভারতীয় সেনাবাহিনী। এদিকে সতর্ক অবস্থানে ভারত সীমান্তবর্তী বিমানবন্দর বন্ধের সঙ্গে বাতিল দুই শতাধিক ফ্লাইট। এরপরে থাকবে ভারতের হামলায় জেইএম প্রধান মাসুদ আজহারের দশ স্বজন নিহতের দাবি। এদিকে যুদ্ধ বিমান বিধ্বস্তের খবর নিয়ে ভারতীয় মিডিয়ায় লুকোচুরি। জানাবো ভারতের পাশে কোন কোন দেশ পাকিস্তানকে সমর্থন দিচ্ছে কারা। অপরদিকে হামলায় অংশ নিয়েছিল পঁচাত্তরটি ভারতীয় যুদ্ধ বিমান দাবি পাকিস্তানের। সর্বশেষ জানাবো আরও একটি যুদ্ধ বিমান পড়ে গেল লোহিত সাগরে, প্রশ্নবিদ্ধ মার্কিন সামরিক বাহিনীর নিরাপত্তা। শিরোনামগুলো শুনছিলেন, এবারে থাকবে বিস্তারিত। পাল্টা জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমতি দিল পাকিস্তান। ভারতের আঘাত হানা অপারেশন সিন্দুর এর পাল্টা জবাব দিতে সংশ্লিষ্ট পদক্ষেপের অনুমতি দিয়েছে পাকিস্তান। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি এই অনুমোদন দেয়। ভারতের হামলার পর বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে অনুষ্ঠিত হয় এনএসসির বৈঠক। তাতে এই হামলার নিন্দা জানানো হয়। খবর ডনের। এনএসসির দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য অনুমতি দেওয়া হয়েছে। ভারতের নগ্ন আগ্রাসনে সমগ্র পাকিস্তানি জাতি সশস্ত্র বাহিনীর সাহসিকতা, ত্যাগ ও মাতৃভূমির প্রতিরক্ষায় তাদের সমুচিত কাজের প্রশংসা করছে। জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদের বরাত দিয়ে এনএসসি বলেছে, নিরীহ পাকিস্তানিদের প্রাণহানি ও পাকিস্তানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘনের প্রতিশোধ নেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে। সময় অনুযায়ী যথাযথ স্থানে পছন্দমতো পাকিস্তান প্রতিক্রিয়া জানাবে। মঙ্গলবার গভীর রাতে অপারেশন সিন্দুরে ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত পাকিস্তানের ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন বলে দেশটির সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়েছে। অপরদিকে পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন, তার দেশ পাকিস্তান ভারতের পাঁচটি যুদ্ধবিমান এবং একটি কমব্যাট ড্রোন ভূপাতিত করেছে।
ভারতের আরও একটি সেনা চৌকি ধ্বংসের দাবি পাকিস্তানের। চলমান উত্তেজনার মধ্যে নিয়ন্ত্রণ রেখায় এলওসিতে ভারতীয় সেনাবাহিনীর আরেকটি সেনা চৌকি গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে পাকিস্তান। ভারত পাকিস্তান সীমান্তের মন্ডল সেক্টরে শ্রী টপে এই তল্লাশি চৌকি গুঁড়িয়ে দেওয়া হয় বলে সূত্রের বরাতে জিও নিউজ জানিয়েছে। নিরাপত্তা সূত্রের বরাতে ওই প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণের ভারতীয় পোস্টটি ধোঁয়ায় ঢেকে যায়। পাকিস্তানি বাহিনীর যথাযথ পদক্ষেপে পোস্টটির রক্ষায় ভারতীয় সেনাদের সব চেষ্টা ব্যর্থ হয়। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় দুই সপ্তাহ পর মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের অন্তত নয়টি স্থানে হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সামরিক বাহিনীর মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে। এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহত হয় বলে দাবি করে ভারত। যদিও পাকিস্তানের দাবি, হামলায় ছাব্বিশ জন নিহত ও ছেচল্লিশ জন আহত হয়েছেন। পাকিস্তানের হামলায় ভারতে হতাহত বেড়ে আটান্ন বলেছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের পাল্টা হামলায় সীমান্ত লাগোয়া ভারতের অভ্যন্তরে বিভিন্ন এলাকায় হতাহত বেড়ে আটান্ন জনে দাঁড়িয়েছে। এর মধ্যে রিপোর্ট লেখা পর্যন্ত কমপক্ষে পনেরো জন নিহত হয়েছে, বাকি তেতাল্লিশ জন আহত হয়েছে। ভারতের সেনাবাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। ভারতীয় সেনাবাহিনী জানায়, মঙ্গলবার দিবাগত রাত থেকে পাকিস্তানের ছোড়া কামানের গোলার আঘাতে ভারতের পনেরো বেসামরিক নাগরিক নিহত ও তেতাল্লিশ জন আহত হন। ভারতীয় সেনাবাহিনীর অভিযোগ করে বলেছে, ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পুঞ্চ ও তাংধরের বেসামরিক এলাকায় গোলাবর্ষণ করছে পাকিস্তান। সতর্ক অবস্থানে ভারত, সীমান্তবর্তী বিমানবন্দর বন্ধের সঙ্গে বাতিল দুই শতাধিক ফ্লাইট। অপারেশন সিন্দুরের পর সতর্ক অবস্থানে রয়েছে ভারত। পাকিস্তানের তরফ থেকে আগাম প্রত্যাঘাতের আশঙ্কায় দেশবাসীকে বাড়তি নিরাপত্তা দিতে উত্তর পশ্চিম অঞ্চলের বেশ কিছু বিমানবন্দর আপাতত বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। শ্রীনগর, লেহ, জম্মু, অমৃতসর, পাঠানকোট, চণ্ডীগড়, যোধপুর, জয়সলমীর, সিমলা, ধর্মশালা ও জামনগর সহ আঠারোটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। দিল্লি বিমানবন্দর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশটি ফ্লাইট বাতিল করা হয়েছে। অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনায় এই সিদ্ধান্তের ফলে সবচেয়ে বেশি বাতিল হয়েছে দেশটির বেসরকারি বিমান পরিষেবা প্রতিষ্ঠান ইন্ডিয়া গোর ফ্লাইট। সংস্থাটির মুখপাত্র বলেছেন, সরকারের নির্দেশে আকাশ সীমায় নিষেধাজ্ঞা জারি রয়েছে। এজন্য আগামী দশ মে পর্যন্ত একশো পঁয়ষট্টিটি ইন্ডিয়া গো ফ্লাইট বাতিল করা হয়। আরেক বিমান পরিষেবা সংস্থা এয়ার ইন্ডিয়া ও জম্মু, শ্রীনগর, লেহ এবং অমৃতসরে আগামী দশ মে পর্যন্ত বেশ কয়েকটি ফ্লাইট বাতিল ঘোষণা করেছে। একই অবস্থা স্পাইস জেট এবং আকাশা এয়ার সহ অন্যান্য সংস্থাগুলোর ক্ষেত্রেও।
বাতিল ফ্লাইট হলেও যাত্রীদের টিকিটের সম্পূর্ণ টাকা ফিরিয়ে দেওয়া হতে পারে অথবা ফ্লাইটের সময় পুনর্নির্ধারণের সম্ভাবনার কথাও জানানো হয়েছে। প্রসঙ্গত, বেশ কিছু আন্তর্জাতিক ফ্লাইট পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলছে। কেবলমাত্র কাতার এয়ারওয়েজের পঁচিশটিরও বেশি আন্তর্জাতিক ফ্লাইট নতুন রুট ব্যবহার করেছে। পাকিস্তানের আকাশসীমা ব্যবহার না করা সিদ্ধান্ত নিয়েছে আমেরিকান এয়ারলাইন্স, ডাচ বিমান সংস্থা কে এল এম ও সিঙ্গাপুর এয়ারলাইন্সও। ভারতের হামলায় জেইএম প্রধান মাসুদ আজহারের দশ স্বজন নিহতের দাবি। পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নয়টি স্থানে ভারতের হামলায় নিহত হয়েছেন জৈশ ই মোহাম্মদের জেইএম প্রধান মাসুদ আজহারের দশ আত্মীয়, প্রাণ হারিয়েছেন তার চারজন ঘনিষ্ঠ সহযোগীও। ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর নামের এই অভিযানে ধ্বংস করা হয় একাধিক জঙ্গি ঘাঁটি, এমনটাই দাবি করেছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি ও হিন্দুস্তান টাইমস। গণমাধ্যম দুটি জানিয়েছে, জেইএম প্রধান মাসুদ আজহার এক বিবৃতিও দিয়েছেন। এরপর তিনি জানিয়েছেন, পাকিস্তানের বাওয়ালপুরে অবস্থিত সংগঠনটির সদর দপ্তর মার্কাজ সুবহান আল্লাহতে চালানো ভারতীয় হামলায় নিহত হয়েছেন তার বড় বোন ও বোন জামাই, ভাগ্নে ও তার স্ত্রী এবং এক ভাতিজি। এছাড়া তার চারজন ঘনিষ্ঠ সহযোগীও হামলায় প্রাণ হারান। খবরে বলা হয়, ছাপ্পান্ন বছর বয়সী মাসুদ আজহার মোস্ট ওয়ান্টেড জঙ্গি, যার বিরুদ্ধে দুই হাজার এক সালে ভারতের পার্লামেন্টে হামলা, দুই হাজার আটে মুম্বাইয়ে হামলা, দুই হাজার ষোলোতে পাঠানকোট হামলা এবং সর্বশেষ দুই হাজার উনিশে পুলওয়ামা হামলা সরাসরি সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। যুদ্ধবিমান বিধ্বস্তের খবর নিয়ে ভারতীয় মিডিয়ায় লুকোচুরি। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত, এর জেরে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানও। পাকিস্তানের দাবি, তাদের পাল্টা হামলায় পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। তবে যুদ্ধবিমান বিধ্বস্তের খবর নিয়ে স্বভাবসুলভ লুকোচুরি শুরু করেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। প্রাথমিকভাবে নিজেদের যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার খবর প্রকাশ করলেও পরে সেগুলো তারা সরিয়ে নিয়েছে। The Hindu, Republic news O Zee news ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার খবর প্রকাশ করলেও পরে মুছে ফেলে সেই নিউজটি। এর আগে একটি আন্তর্জাতিক বার্তা সংস্থাকে পাকিস্তানের সামরিক বাহিনী জানান, তারা ভারতের তিনটি রাফাল, একটি সু থার্টি এবং একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তরও ধ্বংস করা হয়েছে, তারা এই দাবি করে। তাদের এই দাবির পর ভারতের মিডিয়াগুলো তিনটি ভারতীয় যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানায়। পরে তারা একে একে সেই খবরগুলো সরিয়ে দিতে থাকে। এদিকে বিবিসির প্রতিবেদন থেকে জানা যায়, ভারত শাসিত কাশ্মীরের পাম্পোর অঞ্চলে একটি অজ্ঞাত উড়োজাহাজের ধ্বংস অবশেষ পাওয়া গেছে। এটি কোন দেশের বা কোন মডেলের উড়োজাহাজ তা এখনও সরকারিভাবে নিশ্চিত করা হয়নি। এছাড়া ইন্ডিয়ান এক্সপ্রেস পাঞ্জাবে একটি সামরিক বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানিয়েছে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে তারা জানিয়েছে, ভেঙে পড়া বিমানটি আরকালি ক্ষুদ্র গ্রাম সংলগ্ন এলাকায় পড়ে, যা ভাটিন্ডার ভিসিয়ানা বিমান ঘাঁটি থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে। সেনাবাহিনী ওই এলাকা ঘিরে রেখেছে এবং বিমান বাহিনীর সদস্যরা ধ্বংস অবশেষ সংগ্রহ করছেন। এ ঘটনায় একজন নিহত ও নয়জন আহত হওয়ার খবর জানালেও যুদ্ধ বিমানটি কেন বিধ্বস্ত হয়েছে সে ব্যাপারে কিছু উল্লেখ করেনি তারা। ভারতের পাশে কোন কোন দেশ, পাকিস্তানকে সমর্থন দিচ্ছে কারা? মঙ্গলবার রাতে পাকিস্তানের নয়টি স্থানে চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে ভারতে হামলার পর পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। পাশাপাশি ভারত ও পাকিস্তানের এই সংঘাতে সরাসরি কোনো না কোনো পক্ষ নিয়ে তাদের অবস্থান তুলে ধরেছে দেশগুলো। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার দুই সপ্তাহ পর মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের অন্তত নয়টি স্থানে হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। এ ঘটনায় ভারত পাকিস্তান সামরিক সংঘাতে ভারতের আত্মরক্ষার অধিকারের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছে ইসরায়েল। ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রিউভেন আজার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় বলেছেন, সন্ত্রাসীদের জানা উচিত নিরীহদের বিরুদ্ধে জঘন্য অপরাধ করে লুকিয়ে থাকার কোনো স্থান নেই। ভারতের হামলার পরপরই ইসরায়েলি রাষ্ট্রদূতের এই মন্তব্য এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিপরীতে পাকিস্তানের প্রতি সংহতি জানিয়ে পাশে থাকার বার্তা দিয়েছে তুরস্ক। ভারতের সঙ্গে পাকিস্তানের চরম উত্তেজনায় বুধবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে টেলিফোন করেছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসহাক দারের সঙ্গে টেলিফোনে আলাপকালে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তুরস্ক। এই সংকটে উভয় দেশ অত্যন্ত ঘনিষ্ঠ সমন্বয়ে থাকতে রাজি হয়েছে। আরও একটি যুদ্ধবিমান পড়ে গেল লোহিত সাগরে। মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান থেকে মঙ্গলবার আরেকটি এফ আঠারো যুদ্ধবিমান লোহিত সাগরে পড়ে গেছে। এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো ঘটল এমন ঘটনা। প্রতিবেদন অনুযায়ী দুজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, যুদ্ধ বিমানটি রণতরীতে অবতরণের পর পাইলট একে সঠিকভাবে থামাতে ব্যর্থ হন, ফলে সেটি ডেক থেকে সাগরে পড়ে যায়। তবে বিমানটিতে থাকা দুই ক্রু সদস্যই সফলভাবে নিজেদেরকে বাঁচিয়ে রাখেন। পরে হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করা হয়। মার্কিন কর্মকর্তারা জানান, তারা উভয়ই সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন, তবে ডেক কর্মীদের কেউ হতাহত হননি। যদিও মার্কিন নৌবাহিনী এ ঘটনায় এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। প্রসঙ্গত, ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বর্তমানে ইয়েমেনের হুতি যোদ্ধাদের বিরুদ্ধে মার্কিন বিমান হামলায় সহায়তা করছে। তবে এ ধরনের দুর্ঘটনা সার্বিক কার্যক্রমের নিরাপত্তা ও প্রস্তুতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে।